বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন মেখলিগঞ্জের বাগডোগরা ফুলকাডাবরি অঞ্চলের পঞ্চায়েত সদস্য সুমিত্রা রায়। কোচবিহার জেলা তৃণমূল কার্যালয়ে এই যোগদান কর্মসূচিতে অংশগ্রহণ করেন কোচবিহার জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। উপস্থিত ছিলেন বিধায়ক পরেশচন্দ্র অধিকারী। প্রায় দেড়শো বিজেপি কর্মী এদিন এই অঞ্চল থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন বলে জানান অভিজিৎ বাবু। তিনি আরও বলেন, এই যোগদানের ফলে ওই অঞ্চলের তেরোটি আসনের মধ্যে আটটি আসন তৃণমূলের হাতে চলে এলো। যেহেতু প্রধান বিজেপির, তাই তিনি দপ্তরে আসছেন না এবং সাধারণ মানুষের কাজে অসুবিধা হচ্ছে। আমরা দ্রুত একটি স্থায়ী কমিটি ঘোষণা করে সাধারণ মানুষের কাজে যাতে কোনো অসুবিধা না হয় সেই দিকে নজর রাখব এবং পরবর্তীতে কোনো গ্রাম পঞ্চায়েত সদস্য যদি তৃণমূল যোগদান করতে ইচ্ছুক থাকেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, আমরা বিষয়টি ভেবে দেখব।
বিজেপি ছিলাম, এখন আমি গ্রাম উন্নয়নের জন্য তৃণমূল কংগ্রেসে যোগদান করতেছি। কারণ বিজেপি থেকে উপর মহলে কোনো কাজ, গ্রামের সুযোগ সুবিধা মনে করো কাজ আমি করতে পারতেছি না, সেজন্য আমি তৃণমূল কংগ্রেসে যোগদান দিলাম।
এতদিনের সাংসদ বিজেপির, সেখানে কোনো ধরনের কাজ উন্নয়ন হয়নি?
আমরা কোনো কাজ করতে পারিনি এবং আমাদের গ্রামের কাজ ছিল তবুও করতে পারিনি। বিজেপির ভোট আমাদের মানে সাপোর্ট করেনি, আমাদের গ্রামের কাজ অথচ আমরা করতে পারিনি।
এখানে আমরা নির্বাচন পরবর্তী পরিস্থিতিতে ভারতীয় জনতা পার্টির এবং একজন নির্দল তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করায় আমরা এই গ্রাম পঞ্চায়েতে সংখ্যাগরিষ্ঠ হই এবং অঞ্চল পরিচালনার দায়িত্ব এখন আমরাই করছি, আমার দলই করছে। এখানে আজকে নতুন করে আরও একজন বিজেপির পঞ্চায়েত সুমিত্রা রায়, তিনি পরেশচন্দ্র অধিকারীর নেতৃত্বে মামাটি মানুষের নেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হতে তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। এর ফলে তেরোটি গ্রাম পঞ্চায়েতের মধ্যে এখানে আটটি গ্রাম পঞ্চায়েত মেম্বার তৃণমূলের হলো এবং বিজেপিতে পাঁচজন থাকলেন। এই গ্রাম পঞ্চায়েতে খুব শিগগিরই আমাদের অঞ্চল পরিচালনা একটা স্থায়ী বন্দোবস্ত করতে হবে, কারণ যেহেতু প্রধান উপপ্রধান এরা অঞ্চল অফিসে আসছে না এবং মানুষের কাজের যাতে কোনো অসুবিধা না হয় সেদিকে আমাদের নজর রেখে একটা সিদ্ধান্ত নিতে হবে। প্রশাসনের সাথেও আমরা সে ব্যাপারে আলোচনা করব। এছাড়াও এদের সাথে নিবাসচন্দ্র সরকার, যোগেন্দ্রনাথ বর্মন, কৃষ্ণকমল রায়, স্বপ্না রায়, বিকাশ রায়, কল্যাণ দে, কল্যাণ রায়, সুস্মিতার হাজব্যান্ড সহ, সুমিত্রার হাজব্যান্ড সহ বাকিরা তারাও কিন্তু আজকে যোগদান করছেন।
দাদা, একটা অন্য বিষয়, গতকাল বারোকোদালি গ্রাম পঞ্চায়েতের প্রধান সুদর্শন রায়, হ্যাঁ হ্যাঁ এই যে আপনার এই বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন, কি বিষয় একটু যদি জানান।
বাগডোগরা ফুলকাডাবরি অঞ্চল এখানে গত নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা বিজেপি ছিল, কিন্তু তাদের কার্যকলাপ এবং তাদের দাদাগিরির জন্যই এক একের পর এক আমরা দেখছি যে তারা তৃণমূলে যোগদান করছেন পঞ্চায়েতরা। এখন তেরোটা পঞ্চায়েতের মধ্যে আমরা সংখ্যাগরিষ্ঠতা আট আটজন আমাদের তাদের দখলে, এবং এই নিয়ে আজকে সুমিত্রাকে নিয়ে আটজনে গিয়ে পৌঁছালো তেরোর মধ্যে, তাদের থাকলো পাঁচজন। কাজেই বুঝতেই পারছেন যে অঞ্চলটা কার দখলে থাকবে, এবং আমরা আশা করছি যে সেখানকার উন্নয়ন আমরা আরও ধীর গতিতে আমরা নিয়ে যেতে পারব।